আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আদার বীজ, আমাদের যে বীজামৃত বানিয়েছি সেই বীজামৃত আমরা শোধন করে নিচ্ছি, যেন এখানে বীজবাহিত কোনো রোগ না থাকে। আর আমাদের জমিতে আমরা ব্যবহার করেছি আমাদের তৈরি ঘন অণুজীব সার। আপনারা যারা রাসায়নিক মুক্ত বিভিন্ন ফল ফসল করতে চান কিন্তু উপকরণ পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে সকল প্রকার উপকরণ আপনাদেরকে সরবরাহ করতে পারবো। আলহামদুলিল্লাহ আমরা এবার বেশ একটু বড় আকারে আদা চাষ করতেছি। আমরা প্রায় 70 কেজি বীজ আমরা লাগাচ্ছি। এই বীজ আমাদেরকে দিয়েছে দিনাজপুর হর্টিকালচার। হর্টিকালচারের সৌজন্যে আমরা 500 বস্তা এবং জমিতে আদা চাষ করার নিয়ত করেছি। আলহামদুলিল্লাহ আজকে আমরা জমিতে আদা লাগাচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল আমরা বস্তার আদাটা লাগাবো। আপনারা যারা আদা চাষ করতে চান আমাদের মতো পদ্ধতি অবলম্বন করে আদা চাষ করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।